বাসায় আসার সাথে সাথে চলে আসছে আমাদের বাসার মেহমান, নিত্য নতুন নিত্য দিনের মেহমান। আর আমরা এতদিন বাসায় ছিলাম না, কি যে খাইলো না না খাইলো, বাবা কত কষ্ট পেয়েছো ক্ষুধায়, তাই না? আমরা ছিলাম না, কেউ খাবার দিয়েছে বলতে মনে হচ্ছে না এদেরকে। এ আমাদের বাসার দরজার সামনে এসে এসেছি বা চিল্লাচ্ছিল। আমরা কালকে যখনই আসছি তখনই দেখছি যে খাওয়ার জন্য আমাদের পাশে চলে আসছে। যে সুন্দর করে চিনচিনে পাপা ভাত আর মাংস দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছে, একেবারে সুন্দর করে যে মাংসগুলো আগে খেয়ে নিচ্ছে। ওই দেখো, এর মাথায় বুদ্ধি আছে, হ্যাঁ, যে মাংসগুলো আগে খেয়ে নিতে হয়। এটা হচ্ছে আমাদের ও বাচ্চাগুলোকে তো খুঁজেই পায়নি আর। ওই যে আমাদের বাসার সামনে যে বাচ্চা দিয়েছিল সেই বাচ্চার মা এটা, কিন্তু বাচ্চাগুলো কেউ নিয়ে গেছে নাকি বাচ্চাগুলো কোথাও রেখে আসছে আসলে সেটা জানিই না। কিন্তু কোথায় আছে না, মা বিড়ালদের একটু খাবারের বেশি চাহিদা, মানুষের মতো মা হতে গেলে অনেক খাবারের প্রয়োজন পড়ে। তো ও তো মা হয়েছে আর ওর তো অনেক খাবারের প্রয়োজন, কিন্তু কোনো বাসায় ঢুকে না, শুধু আমাদের বাসায় আসে। আমরা যত দূরে যাই না কেন ফিরে আসার সময় ও আমাদের সাথে সাথে চলে আসবে। তা আজকেও আমরা বাইরে থেকে আসতেছিলাম, আমাদের দেখে আমাদের পিছনে পিছনে চলে আসছে। মানে ও জানে যে এখানে গেলে ও খাবার পাবে, এটা ওর খাবারের একটা জায়গা। এই দেখো আমার আরেকজন চলে আসছে, আমার তুরতুর পাজিটা বেশিটা পাজি ওর ওখানে গিয়ে বসছে। মানে কি যে পাজি, খালি পাশা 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 শুকতে চায়। ও কিন্তু একবার খেয়ে গেছে, হ্যাঁ, পেট ভরে না দেখে আবার ও খেতে আসছে। মানে ও হচ্ছে থেমে থেমে খায় প্রেগনেন্ট মহিলাদের মতো। এই যে দেখো কি সুন্দর করে টিনটিনের পাপা আবার সেটাকে প্রসেসিং করে দিচ্ছে যাতে ও খাইতে কোনো অসুবিধা না হয়। দেখছো, এরকম যত্ন করে খাওয়াতে হয়, কোনো কিছু খাওয়ালে যত্ন সহিত খাওয়াতে হয়। এই যে পানিটা দিচ্ছে, তাতে ও পানি পিপাসা তো পায় অনেক সময়, ওরা তো পানি খেতে পায় না। এই ভাতের মধ্যে পানিটা দিয়ে দিল একটু বেশি করে, যাতে করে ডিহাইড্রেশনটা না হয় ওদের। চেটে চেটে এই ভাতের সাথে পানিটা খাবে। বাবা তুর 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 যে কি নেওয়াটা আদরি। এবার পেট ভরে খেয়ে যাও, কালকে রাত ছাড়া আবার খাবার হবে না কিন্তু, ঠিক আছে? এখন আমরা কিন্তু অনেক ব্যস্ত থাকি, তাই পেট ভরে ভালো করে খাও, কালকে রাত ছাড়া আর খাওয়া হবে না। এই আবার পানিও দিচ্ছে খাওয়ার জন্য এক্সট্রা করে, যে ভাত খাওয়ার পর যদি গলা আবার আটকে যায় তাই একটু পানিও দিয়ে দিল। আর একজন আসছিল, উনি খেয়ে দিয়ে চলে চলে গেছে, তখন আমি একটু ব্যস্ত থাকার কারণে সেই ভিডিওটা করতে পারিনি, তো তাই ভাবলাম যে এর ভিডিওটা একটু করে নেই। তো আমাদের আশেপাশে যত বিড়াল আছে যদি আমরা এভাবে করে সবাইকে একটু খাবার দিতাম, বিড়ালগুলো আসলে মানে ভালো থাকতো। কিন্তু আমরা আসলে বিড়াল দেখলে কুকুর দেখলে দূর দূর করে দাঁড়িয়ে দেই, দাঁড়িয়ে না দিয়ে যদি একটু এই যে একটু খাবার দিলাম, ও খেলো, খেয়ে দিয়েও আরাম করে চলে যাবে, দেখবো সেটা শান্তি না, সেটাই শান্তি।
দেখছো সুন্দর করে দিচ্ছে, আর কত মজা করে খাচ্ছে। একটু পর্যাপ্ত পানি দিচ্ছে যাতে পানিটা সুন্দর করে চেটে চেটে খায়। আশেপাশে মানুষ একটু খাবার দেয়, দেয়ও না, থাক আর দিও না।
যত খাই খাক, বাইরে দিয়ে দেবেন, বাইরে একটা আছে পরে।
বাইরে আরেকটা বের আছে, মাংসটুকু সব খেয়ে ফেলছে। দেখো চেটে চেটে একবারে একটু মাংস রাখে নাই।
থাক, ভাতটা খাবে, পানি দিয়ে খাবে এখন তো।
আমি পানিটা খাবে, খা পানি খা, খাও বাবা খাও। দেখছো টিন টিন চমচমের পাপা কত আদর করে খাওয়ায়। আল্লাহ তাআলা এর জন্য একটা উত্তম প্রতিদান বরাদ্দ করে রেখেছেন। বাবা প্রাণীদের খাওয়ালে আল্লাহ তাআলা সেই তারকে নিজ হাতে তার পুরস্কার দান করে। ঠিক আছে, তো টিনটিনের বাবা তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তাআলা তোমার জন্য এমন পুরস্কার রেখেছেন যেটা তুমি না চাইতেই পেয়ে যাবে, দেখবে। অবলা প্রাণীদের খাওয়ালে অবলা প্রাণীরা এরা। এখন রাত বাজে দশ সাড়ে দশটা, আর আমরা এখন বাসায় যেয়ে অবলাদের খাওয়াচ্ছি। ওরা খেয়ে দিয়ে শান্তিতে ঘুমাবে, আমরাও শান্তিতে ঘুমিয়ে যাব কুটুস করে। কি পেট ভরছে এবার?
পানি খাইতেছে তো,
পানি খাচ্ছে না বাবা, দেখছো কিচ্ছু বলে না। ইস ইস, একবার আদর পেলে দেখো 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 সব পানিটুকু খেয়ে ফেলছে। কত পানি ছিল না, তার মানে ওর কি পরিমাণে পানি পিপাসা লাগছে ওর।
পানি খাবে।
ওর পানি মানে ওর এত ডিহাইড্রেশন হয়েছে যে এই যে আমরা যে কয়দিন ছিলাম না বাসায়, খাবার দিতে পারি নাই, খুব চিন্তা হচ্ছিল ওদের জন্য।
ওই ওই পানি শিখে গেছে।
আর একজন দেখো আমার পায়ের নিচে ঢুকে আছে, আর দেখবা কোথায় ঢুকছে, দেখো আর একজন কোথায় ঢুকছে আমার পায়ের নিচে, দেখছো?
না, খাও খাও।
দেখো দেখো, এই গে দুই। হুম, সে খাচ্ছে সুন্দর করে আরাম করে, খাও।